আশ্চর্য, এখন পর্যন্ত নাস্তা।
কি ব্যাপার আম্মা, সকালবেলা আপনি এরকম চিৎকার চেঁচামেচি করতেছেন?
কোথায়? বেলা বাজে 10টা, তো নাস্তা টেবিলে নাস্তা কোথায়?
আমি কি এসব কাজের লোক নাকি?
টেবিলে নাস্তা নাই কেন? এখনো কেন হলো না? সেটার দায়িত্ব তো।
ও তো এই বাড়ির একমাত্র বউ না, তোমার ছোট ছেলে বউকে কেন নিতে হবে? ছোট ছেলে বউকে বলো যে দায়িত্ব নিতে।
জাহিদ, তোর বউ এই সংসারে কোন দায়িত্বটা
আচ্ছা, আমি এই সংসারে কোনো দায়িত্ব পালন করি না, তা আপনার ছোট ছেলের বউ কত?
ছোট বাবা, ছোট বাবা,
বা আস্তে, সারা রাত ধরে আমি আর তুমি যে এত জোরে জোরে ডাকলে তাহলে তো ঘুম ভেঙে যাবে না। কি হয়েছে আমারে বলো।
তুই তো ঘুমাচ্ছিস না, ধীরে ঘুমাচ্ছিস বলতে তো লজ্জা করো না? ডাক বাবাকে।
আপনাদের চিৎকার চেঁচামেচি শুনে আমার ঘুম এমনিই ভেঙে গেছে। কি হয়েছে সকাল সকাল না মনে হয় একটা বস্তিখানা।
এখনো নাস্তার টেবিলে নাস্তা নেই কেন?
নাস্তা নাই, কাজের লোক যখন নাস্তা বানাইলে নাস্তা চলে আসবে, এটা তো একটা নর্মাল জিনিস।
আর যদি কাজের লোক না আসে, বউ মিলে আমার বাবা মাকে না খাইয়ে রাখবে? দুই দুইটা বউ থাকতে প্রত্যেকদিন কেন আমার বাবা মাকে কাজের বউর হাতে রান্না খেতে হবে? পারো না, একটা দিন পারো না আমার বাবা মাকে একটু নাস্তা বানিয়ে খাওয়াতে?
বাবা মার জন্য তো আমাদের উঠে দরকার থাকে, তাহলে তুই রান্না বান্না করে খাওয়া না।
খবরদার, তুই আমার মেয়েকে ধমক দিয়েছিস, ঠিকই তো বলছে। আরে আমার বাড়িতে দুই না প্রতিদিন আমার কাজের লোকের হাতে রান্না খেতে হবে? কি যাও না দুই বউ মিলে আমাদেরকে নাস্তা বানিয়ে দাও আজকে রান্না।
আমার পক্ষে সম্ভব না রান্না করে গিয়ে কাজের বউয়ের কাজ করা। আর আপনি তো জানেন আমার বংশ প্রয়োজনে না খেয়ে থাকবো, কিন্তু তারপর ওই রান্না করে গিয়ে গরমের মধ্যে কাজ করতে পারবো। ছোট বাবাকে বলেন রান্না করতে।
এক্সকিউজ মি, আর হয়ে গেছে? আমি বিদেশ এডুকেটেড মেয়ে, আমি করব রান্না? করিয়েছি আমি রান্না বান্না করে আমার ইম্পসিবল, আমি কোনো রান্না বান্না করতে পারবো না এসব।
বৌমা, তাহলে কি তোমাদের হাতের রান্না?
ভাইয়া, বাবা মায়ের তো ডায়াবেটিস, সময় মতো নাস্তা খেতে হয়, খাবার খেতে হয়। তা বলো ভাবিদেরকে রান্না বান্না করে বাবা মাকে খাওয়াতে।